অভাব নাই, কিন্তু আমাদের নতুন চেয়ারম্যানের মন ভালো, ইনশাল্লাহ আমারে কিন্তু কলসি বাহানি নাম দিব, নাম দিব। আমার মাইলানি রে খাওয়ামু, মাইলানি যদি কথা না শোনে মাইটাই হ্যাঁ কিন্তু আজকা। হ্যাঁ ওই মাইলানি, মাইলানি লো
এই গোলাম, এই গোলামের কানে আর বাড়িতে আমি থাকতে পারি না।
মাই, মাই আমার মাই
এই গোলাম, এত বাড়িতে আডাই বাজে থাকে। এই গোলাম, আমি কি তোমার মেয়ে হই?
না গু গু আমার বু হও।
আরে বু, এই কালমুড়ে বান্দর কি হানে দেখছো ওটা গো?
শোনো, এই যে এতদিন ধরে তোমারে আমি এই যে শাদি করছি, তবে জীবনে কিচ্ছু দিতে পারি নাই।
হ্যাঁ করছো
আজকে বড় ধরনের একটা বিয়ে শাদি পাইয়া গেছি, ঝাড়ু দিলে মাইনা দিব। তাই তুমি আজকে যা চাইবা আমি কিন্তু মাইলানি তোমারে সব দিয়ে দিব, ঠিক আছে?
কে গো দেখছো? এতদিন আমারে কিছুই দিতে পারে নাই, আজকে ঝাড়ু দেওয়া লাগবে তো। আজকে আমাকে মাই ডাকতেছে, খালা ডাকতেছে, নানি ডাকতেছে। এই
শোনো, তোমারে কি না দিছি, মেশিনটা চালাইতে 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 ভাই,
মাই গো মাই, ওর কথা কি তোমার এখানে গোয়া লাগবো নাকি? এখানকার
এই ভাই আমার ব্যাটারিতে এখন চার্জ নাই।
চাষ নাই, ওরকম করে থাকো, সেটা আমার দেহার বিষয় না।
শোনো, আজকে যা চাইবা তাই পাইবা, কও কি খাইবা?
আচ্ছা তুমি আমি যা চাইবো তুমি তাই দিবা?
হ্যাঁ অবশ্যই, একেবারে গদি ভাই, উঠলে হুঁশ থাকে না।
সত্যি দিবা তো?
কও কও।
আচ্ছা শোনো, আমার আছে না, আরে ওই যে কি জানি বলে পেঁচায় পুচায় ভাজে হুস,
হ্যাঁ, ও নইমিয়ার বাজারে তাই না?
হ্যাঁ
ওই আমারও মাইলানি মা জিলাপি ভাজা খাবো গো, আমারও মাইলানি মাই জিলাপি ভাজা খাবো গো।
জিলাপি ভাজা খাবো না, ঝাড়ু দিতে পারবো না, জিলাপি ভাজা খাবো না, ঝাড়ু দিতে পারবো না। এই শোনো,
টুকটুকি, এই আমার টুকটুকি, এগুলো কি কও?
আমার আছে না জিলাপি খাওয়ার শ্বাস মিটে গেছে, আমি আর জিলাপি টিলাপি খাবো না, তোমারও ঝাড়ুও দিতে পারবো না।
কেন? আরে ঝাড়ু তো দিতেই হবে। এই শোনা, এই যে শুনো, আও, এই যে কি খাইবা কও?
বলো বলো। আচ্ছা যেটা খাইতে যাবো দিবা?
অবশ্যই অবশ্যই কও।
আমার আছে না, আমার রসগোল্লা খাওয়ার হাউস গেছে।
দেখছ, রস ঢালতে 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 ঢালতে, আরে ডাক্তারের কাছে গেলে আমারে কয় তুমি ইডামিন খাও, ইডামিন খাও, ভিটামিন।
আরে তোমার তো এখন আর রস নাই, এই জন্য তোমার রসগোল্লা খাওয়ার মন চাইছে।
আরে ক্যালসিয়ামও চলে গেছে, তোমারে আমি রসগোল্লাও খাওয়াবো। আমারও মাইলানি রসগোল্লা খাবো গো, আমারও মাইলানি রসগোল্লা খাবো গো।
রসগোল্লা খাবো না, ঝাড়ু দিতে পারবো না। রসগোল্লা খাবো না, ঝাড়ু দিতে পারবো না।
কপালটাই খারাপ ভাই, আমার বিয়ে ঠিক হয়েছিল আর মায়া মাসির সাথে।
এই যে এই কথা যদি কও, আমি তোমার মোহলা থেকে আনকে আমি জামকে বাবের বাড়ি থেকে এখান থেকে।
শুনছ শুনছ?
আমার মাসির সাথে বিয়ে ঠিক হচ্ছে কি তোমার দোষের মধ্যে কোয়া লাগবো?
আরে শোনো, তোমার মাসি ভালো আছিল, এত ফটো আসিল না কি যুবক ভাইয়েরা, ঠিক না? তাই আজকে তোমারে আমি এমন জিনিস খাওয়াবো একেবারে কি হাত থেকে গাপ।
এই শোনো, আমার আছে না একটা কথা মনে পড়ছে, তোমার তো বলতেই মনে নাই।
ক ক
আমার আছে না, তুমি বুঝো নাই যে 7 মাস হয়েছে তো।
7 মাস। মাই আমার কি কয় গো?
এই তোর মনে বান্ধব কি এর মেয়ে আবার বউ আমার কি কই গো, তুমি বুঝো না তোমার কি কই?
হাই হাই ট্যাপ বাইতাছে গো
এই যে শোনো,
আল্লাহ। এই তেতুলালা ভাই, খারান খারান খারান, আমারও মাইলে নিতে তুলা খাবো গো, আমারও মাইলে নিতে তুলা খাবো গো।
আমি তেঁতুল খাবো।
এই দে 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 মাইলানি ঝাড়ু দিয়া দে, দে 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 মাইলানি ঝাড়ু দিয়া দে। এই তোমায় লইয়া যাব আমি সিনেমা দেখতে, তোমায় লইয়া যাব আমি সিনেমা দেখতে। দে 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 মাইলানি ঝাড়ু দিয়া দে।
শোনো।
সব থেকে পরিষ্কার।
হ্যাঁ, ঝাড়ু দিয়ে শেষ করেছি।
আমাদের বকশীগঞ্জ থানা কর্মকর্তা।
ভাবে অনুরোধ করা হলো, আপনাকে আমরা দেখব।
এই যে, ঝাড়ু তো দেওয়া শেষ, এবার আমার বেতনটা আমাকে বুঝিয়ে দাও।
এই এই ও, এই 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 ভাই, ও খালা, খালা গো, ও ভাই, এই যে আসো, আমরা ঘরে যা বেতনটা নিয়ে নিবো, বেতনটা নিয়ে নিবো, আসো।
বেতন নিয়ে নেবা?
আসো।